আপনারা আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার সাহাবা ইকরাম, মদিনার সাহাবা ইকরামরা তোমরা শোনো, আমি তো দুনিয়ার কোনো লিডার নই, যেমন কোনো লিডার নই যে আমি শুধু আমার নিজের জান বাঁচানোর জন্য, নিজেকে হেফাজত করার জন্য আমি নিজে একা চলে যাব, আমার অনুসারী অনুকরণ অনুসরণ যারা করে তাদেরকে ছেড়ে আমি মদি মক্কা ছেড়ে মদিনায় যেতে পারবো না। সুতরাং তোমাদের প্রস্তাবে আমি রাজি, যদি আমার সাথে যারা সাহাবা ইকরাম আছে, মক্কার সাথীগণ যারা আছে, তাদেরকেও তোমরা যদি আশ্রয় দেও, তাদেরকেও যদি তোমরা প্রশ্রয় দেও, তাদেরকেও সহযোগিতা করো, তাহলে আমি আমি তোমাদের প্রস্তাবে রাজি আছি। একজন সাহাবীর নাম হযরত উসমান ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাঁড়ায় গেলেন সত্তর জন সাহাবীর ভিতরে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি একটা বিষয় আপনার কাছে জানতে চাই, বেয়াদবি মাফ করবেন। আল্লাহর নবী বলেন, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, কি বলতে চাও প্রকাশ করো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মক্কায় আপনার আপন ভাই, আপনার আপন চাচাতো ভাই অথবা আপনার আপন চাচা, আপনার গোষ্ঠীর মানুষ আপনাকে মক্কায় থাকতে দেয় না, আপনার উপর নির্যাতন স্টিম রোলার চালাইতেছে। এমন অবস্থায় আমরা মদিনার মদিনার সত্তর জন লিডার আসলাম, তো অনেক দূর থেকে আমরা বড় বড় কয়েকজন এসেছি আপনাকে সহযোগিতা করার জন্যে। এখন আপনি যদি একা না যাইতে না চান, আপনার সঙ্গী সাথী যারা আছে তাদেরকে নিয়ে যদি আপনি মদিনায় যান, এমন অবস্থায় আমরা যদি সহযোগিতা করি, তার বিনিময়ে আমরা কি পাবো? আরে নবী বলে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তোমরা শোনো, যদি আমি এবং আমার সাহাবা ইকরামদেরকে তোমরা মদিনায় যাওয়ার পরে জীবনের সবচাইতে বেশি মহব্বত করে যাদেরকে যা দেওয়ার দরকার তা দিয়ে যদি সাহায্য করো, আমি রসুল কথা দিলাম, আল্লাহর তৈরি জান্নাত তোমাদের উপর ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর তৈরি জান্নাত তোমাদের উপর ওয়াজিব হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব চলে যখন চলে যাবেন, এমন অবস্থায় সাহাবা ইকরামদেরকে নিয়ে মশওয়ারা করে গোপনে গোপনে সাহাবা ইকরাম পাঠাইতে আরম্ভ করলেন। আল্লাহর হাবিব যেদিন চলে যাবে, এই সময় উসমান ইবনে তালহার কাছে খানায় কাবার চাবি ছিল। আল্লাহর হাবিব গিয়া বলতেছেন, ও উসমান ইবনে তালহা, তখনও তিনি মুসলমান হয় নাই, আমি এসেছি, আমি একটু কানাই কাবা তওয়াফ করতে, তুমি বিদায় মুহূর্তে কানাই কাবার চাবিটা আমার কাছে দাও, আমি সেটার ভিতরে ঢুকে আমি আল্লাহর কাছে কিছু নৈকট্য লাভের জন্যে আল্লাহর কুদরতি পায়ের কদমে সেজদা করে আমি কিছু তওয়াফ করে তারপরে চলে যাব। উসমান ইবনে তালহা বলেন, ওগো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, চাবি দেওয়ার অর্ডার নেই। নাউজুবিল্লাহ কইলেন না, কি দেওয়ার অর্ডার নাই?
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসমান ইবনে তালহা, আমি বললাম চাবি দেওয়ার অর্ডার নাই, এটা কি আমার জন্যই প্রযোজ্য নাকি সকলের জন্য? বলে না, সকলের জন্য না, শুধু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আপনার জন্য এটা প্রযোজ্য। দুনিয়ার সমস্ত মানুষ আসতে পারবে, কাহারও জন্য চাবি দেওয়ার কোনো বাধা নাই, কিন্তু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের জন্য চাবি দেওয়ার অর্ডার নাই। যদি চাবি দেই তাহলে আমার জীবন শেষ করে ফেলবে। সুতরাং উপর থেকে অর্ডার। মক্কার সমস্ত লিডাররা যুক্তি সঙ্গত করে পরামর্শ করে তারা রায় দিয়েছেন, চাবির মালিক আমাকে বানায়া দিয়েছেন, সকলকেই চাবি দেওয়া যাবে, কিন্তু আপনি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে চাবি দেওয়ার অর্ডার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ দাঁড়ায় রইলেন, দাঁড়ায় থেকে চোখের পানিগুলো সাইডে বলতেছেন, ও উসমান ইবনে তালহা, আজকে তোমার হাতে চাবি, আমি আল্লাহর কানাই কাবার কসম ঘরের কাছে কসম কে বলে গেলাম, আজকে তোমার হাতে চাবি, চাবি চাইলাম, চাবি দিল না, বললা চাবি দেওয়ার অর্ডার নাই। আল্লাহর কসমকে বলতেছি, চল্লিশ বছরের ভিতরে যেই মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ একটা মিথ্যা কথা বলে নাই, আজকেও মিথ্যা বলতেছি না, অল্প দিনের ভিতরেই অটোমেটিক চাবি আমার হাতে আসবে, সেই দিন তুমি উসমান ইবনে তালহা এতিমের মতো ছায়া ছায়া দেখবে। সুবহানাল্লাহ, জোরে কও। মুসলমান ভাইয়েরা আমার, উসমান ইবনে তালহা আল্লাহর নবী যখন চলে গেলেন, উসমান ইবনে তালহা তখন বলতেছেন, দিছি আসলেই তো চল্লিশ বছর হয়ে গেল, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ চল্লিশ বছরের ভিতরে একদিন কোনোদিন মিথ্যা কথা বলে নাই, মিথ্যার আশ্রয় পর্যন্ত নেই নাই। সত্য ছাড়া যারা আমরাই তো তাকে মদিনার সমকার সমস্ত লিডাররা সকল সম্মিলিতভাবে আল আমিন ভূষিত করেছি, চিরন্তন সত্যবাদী, পৃথিবীর সবচাইতে সত্যবাদী ভূষিত করলাম, উপাধি তো আমরাই দিলাম। চল্লিশ বছরের ভিতরে যেই মহান ব্যক্তি একটা মিথ্যা কথা বলে নাই, আজকে কানাই কাবার সামনে আল্লাহর ঘরের কসম কে বলে গেল, আল্লাহর কসম কে বলে গেল, অল্প দিনের ভিতরে চাবি তার হাতে চলে যাবে। এই গবেষণা দেখে উসমান ইবনে তালহা কিতাবের মধ্যে এসেছে, মুফাসসিরিন কেরামরা বলেন উসমান ইবনে তালহা ভয়ে মনে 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 মুসলমান হয়ে গেলেন। মনে মনে কি হইলেন? উসমান ইবনে তালহা মনে মনে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর নবী চলে গেলেন মদিনায়। সময় কম, এই জন্য তাড়াহুড়া করে বলতেছি বন্ধুরা আমার। আল্লাহর নবী মদিনায় চলে গেলেন, দীর্ঘদিন বসবাস করলেন, সেখান থেকে ইয়েমেন বিজয় করলেন, সেখান থেকে আল্লাহর নবীর ইশারায় মদিনা বিজয় হইলেন। আল্লাহর নবীর হাতের ইশারায় দাওয়াতের কার্যক্রমের বদৌলতে তামাম পৃথিবী দান আছে এখানে আছে মুসলমান হইতে আরম্ভ করলেন। এমন অবস্থা এমন অবস্থায় বিশ্ব নবী সরকারে দু আলম আল্লাহর পয়গাম্বর আপনার আবার হাবিব ফজরের নামাজ পড়াইলেন। ফজরের নামাজ পড়ায়া আল্লাহর নবী সাহাবায়ে কেরামের দিকে মুখ ফিরে আসাইলেন। আমাদের এলাকায় এখনো সুন্নতটা জিন্দা আছে। ফজর আসার পরে দেখবেন ইমাম সাহেব মুসল্লিদের ঘুরে ফিরে মুখ করে চায়। কথা কয়, নামাজ পড়েন না ফজর আর আসরের নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে ইমাম সাহেব চায় কিনা? আপনাদের ময়মনসিংহ মসজিদে মনে হয় নাই না আছে? ভালো করে বুঝেন মুসলমান, একটা আধ্যাত্মিক থেকে আধ্যাত্মিক সুন্নত চোদ্দশো বছর হয়ে গেছে, এখনো ফজরের সুন্নত পর্যন্ত জোহরের নামাজ আসরের নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরা রাসূল চোদ্দশো বছর আগে সাহাবায়ে কেরামের দিকে ফিরা যেইভাবে চাইতেন সেই সুন্নতটা দেড় হাজার বছর পরেও জিন্দা আছে। খোদার কসম করে বলে গেলাম, কিয়ামত পর্যন্ত আপনার থেকে অন্তত মিসওয়াক থেকে শুরু করে মিসওয়াক থেকে শুরু করে ডান পাও দিয়ে মসজিদে প্রবেশ করার থেকে শুরু করে বাম পাও দিয়ে মসজিদে ঢুকার থেকে শুরু করে আপনার থেকে আপনার সুন্নত কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে, অন্য ধর্মের বেলায় সম্ভব নয়। ঠিক না বেঠিক? আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাইলেন, চাওয়ার পর মুশকি মুশকি হাসতেছেন। আল্লাহর হাবিবের সাওয়া দেখা মুশকি হাসি দেখে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, প্রত্যেকদিন ফজরের নামাজ পড়া আমল আখলাকের কিছু আমাদেরকে কিছু তাবির করেন, আমাদেরকে কিছু নসিহা করেন, অথবা আমাদেরকে জিকির আজকার আপনি শিখান, কিন্তু আজকে যে মুশকি মুশকি হাসেন ব্যাপারটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে একটা স্বপ্ন দেখছি, যে স্বপ্নটা দেখা আমার মনে মনে হাসি লাগতেছে, যদি স্বপ্নটা বাস্তবায়ন হয় তাহলে আর কোনো সম্ভাবনা নাই, যুদ্ধ বিগ্রহ করা লাগবে না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলতেছেন, এই কথা বলার পর সাহাবা ইকরাম বলেন, হুজুর স্বপ্নটা তাড়াতাড়ি বলেন। স্বপ্নের কিছু কথা আছে দেখবেন ঘরের কোন আপনার বিবির সাথেও যদি বলেন আজকে একটা স্বপ্ন দেখছি মারাত্মক, এখন যদি স্বপ্ন না বলাটা সাথে সাথে বলা না বলাটা উত্তম, এই নিষেধ আছে। এই জন্য দেখবেন এরপরও কিন্তু এটা জানার জন্য আগ্রহ বেশি বাদে কিনা জোরে কথা কয় না। সাহাবায়ে ইকরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কি স্বপ্ন দেখেছেন যার কারণে আপনি অন্তরে হাসেন, মুস্কি হাসি দিলেন, আমাদের অন্তরের মধ্যে হাসি জাগছে। ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নটা জানার জন্য আমাদের অত্যন্ত অন্তত আমাদের আগ্রহ বেড়েছে। ওগো ওগো নবীজি, আপনি বলেন, আপনি স্বপ্নটা কি দেখছেন? আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরামরা তোমরা শুনো শুনো, আমি বিশ্ব নবী স্বপ্নে দেখেছি বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেছে।
আমি স্বপ্ন দেখছি বিনা যুদ্ধে মক্কা বিজয়। সাহাবায়ে কেরামরা বলে, হুজুর আর দেরি করে লাভ নাই, চলেন। বহুদিন পর্যন্ত মদিনা চাই মক্কা চাইরা মদিনায় চলে আসলাম, এখন আমাদের বাড়ি ঘর সবকিছু ছেড়ে দিলাম, মাতৃভূমি ছেড়ে দিলাম, সবকিছু চাইরা যেহেতু আসছি, দীর্ঘদিন পরে মদিনায় যাওয়ার জন্য, মক্কায় যাওয়ার জন্য, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য আগ্রহ বাদে। ও মা, দীর্ঘদিন কি মানুষ যারা আল্লাহওয়ালা, যারা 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 একবার গেছেন, একবার গেলে আরেকবার যাওয়া মন চায় কিনা যেরকম। আমি দুই হাজার বাইশ সালে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করতে হজে গিয়েছি, গেছি নিয়েছিলেন, গেলাম, যাওয়ার পরে বাইশ তেইশ চব্বিশ পার হয় নাই, মন আকুল হয়ে গেছেন। এই বছর মাত্র পনেরো দশ পর দশ থেকে পনেরো দিন হয়তো হয়েছে, আল্লাহ পাক আবার উমরা পাইছেন। নিয়ত করছি যত বছর বেঁচে থাকবো আল্লাহ যেন আল্লাহর ঘরটাকে তওয়াফ করায় প্রতি বছর। মুসলমানের আজকে যদি আমাদের ইমানের হালাত এই হয়, তদানীন্তন সময় মুসলমান ইমানদার কেমন ছিলেন? সাহাবায়ে কেরামরা বলেন, হুজুর আল্লাহ পাকের ঘর দীর্ঘদিন যাবত তওয়াফ করতে পারি না, আপনি স্বপ্নে দেখেছেন বুখারী শরীফের, আজকে বুখারী শরীফ শেষ করে ছাত্ররা সবক নিয়েছেন। আমার ভাইরা বুখারী শরীফের বাবুল ওহী একটা অধ্যায় আছে, অধ্যায়ের মধ্যে বলা হয়েছে বিশ্বনবী স্বপ্ন যেটা দেখতেন এটাও ওহী পরিণত হইত। সুবহানাল্লাহ কয় না তুমি? ওহি জয় বাবা আসতেন, এক নাম্বার দাহিয়াতুল কালবির সুরত ধরে জিবরাইল আলাইহিস সালাম আসতেন, জিবরাইল আলাইহিস সালাম নিজের সুরত ধরে আসতেন, বিভিন্ন সুরত ধরে কোনো সুরত ধরে আসতেন। এর মধ্যে এক প্রকার হইল নবীজি স্বপ্নে যেটা দেখেন ওইটা ওহী। সুবহানাল্লাহ যেরকম আমার ওই আল্লাহর হাবিব বলে, হুজুর আপনি স্বপ্নে যেটা দেখেন এটা বাস্তবে পরিণত হবে, এটা ওহী, সুতরাং ভয় পাওয়ার কিছু কারণ নাই, আপনি চলেন আমরা মক্কায় যাব। পিরাপিরি যখন করতেছেন আল্লাহর হাবিবের মনটা চাইতেছেন আল্লাহর ঘর তওয়াফ করার জন্যে, মক্কায় যাওয়ার জন্যে। সাথীরা চলো, সমস্ত সাথীদেরকে নিয়ে যেই মাত্র রওনা দিয়েছেন হুদাইবিয়া নামক জায়গায় যাওয়ার পরে আল্লাহ নবীর সাহাবীদেরকে সামনে যে মাত্র হুদাইবিয়া নামক জায়গা গেছেন, এমন অবস্থায় কবর পৌঁছে গেছে। আমার ভাইরা কাফের মুশরিকরা তারা বুঝে ফেলেছেন, জানতে পেরেছেন যে কোনো মূল্যে আল্লাহ নবী এবং সাহাবায়ে সাথী সঙ্গীদেরকে নিয়ে মক্কায় আসতেছেন। এখন আসতেছেন, কাফের মুশরিক যারা আছে তারা বলতেছে না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে আসতে দেওয়া যায় না। সুতরাং তারাও সামনে আগাইলেন। আগায়া হুদাইবিয়া নামক জায়গায় যখন গেলেন সেখানে বাধাগ্রস্ত হইলেন। খবরদার আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি আর সামনে আগাইবা না, তোমাদেরকে মক্কায় যাইতে দেওয়া হবে না। আল্লাহর হাবিব বলেন, ও আমার চাচারা, ও আমার গোষ্ঠীর লোকেরা, ভালো করে শোনো, আমরা তো তোমাদের সাথে যুদ্ধ বিগ্রহ করার জন্য আসি নাই, আমরা আসছি আল্লাহর ঘর তওয়াফ করার জন্যে। এখন তোমাদের অসুবিধা কি? আমরা তো আর তোমাদের সাথে যুদ্ধ করতে যাইতেছি না। বলে না, তারপরও দেওয়া যাবে না, তবে যদি কিছু যাওয়াই লাগে একান্তভাবে তাহলে একটা কাজ করতে হবে। বলে কাজটা কি? বলে কাজটা হলো একটা দলিল নিতে হবে, সাদা কাগজ দিতে হবে, যেই কাগজের মধ্যে একটা কমিটমেন্ট হইতে হবে। কমিটমেন্ট বুঝেন তো আপনারা?
চুক্তিনামা কি বলে? আর হুজুর এখন চুক্তিনামা, এই চুক্তিনামার মধ্যে লিখতে হবে, এই কিছু লেখা থাকবে, আমার আমাদের যত শর্ত আছে সমস্ত শর্ত তোমাকে মানতে হবে, তারপরে আমিও স্বাক্ষর করব, তোমরাও স্বাক্ষর করবা, আমার লিডাররাও স্বাক্ষর করবে, তারপরে হয়তোবা তোমাদেরকে যাবার অনুমতি দেওয়া হইতে পারে। আমার ভাইরা, তদানীন্তন সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত পিএস, একান্ত সচিব ছিলেন আল্লাহ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুঝেন নাই? সচিব বুঝেন তো, প্রত্যেকটা চেয়ারম্যানের কেরানি আছে না নাই? কেরানি মানে সচিব আছে, একে বলা হয় যিনি লিখেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু হলেন সচিব, একান্ত সচিব। তখন লিখতেছেন, বলে লেখো, লেখছে এক পাশে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার কুরাইশদের চুক্তিনামা। কথা কি আমার বুঝতেছেন আপনারা? এই কথা যখন লেখলেন, লেখার পরে শর্ত কি? ওরা বলতেছে, দেখো তুমি মুহাম্মদ, তোমার অনুসারী যারা আছো আমাদের মক্কায় যাইবা, যাওয়ার পরে সেখানে যদি কোনো যুদ্ধ বিগ্রহ হয়, তোমাদেরকে কোনো বিনা কারণে হত্যা করা হয়, এটার জবাব দিয়ে আমরা করতে পারবো না, তোমাদেরকে আমরা পাহারা দিতে পারবো না, তোমাদের দায়ভার গ্রহণ করতে পারবো না, সেটাও লিখলেন। আরেক নম্বর হইল, যারা মুসলমান কাউকে ইসলামের দাওয়াত দিতে পারবে না। তিন নম্বর হইল, কোন যারা আগে মুসলমান হয়ে যারা কালিমা পড়ে তারা ঘরের মধ্যে মক্কায় অবস্থান করতেছে, তাদেরকে তোমাদের সাথে আবার ফিরে আনতে পারবে না। বলেন তো তুমি শর্তটি সব মুহাম্মদের পক্ষে? বুঝেন নাই মনে হয় আমার কথা? পক্ষে না বিপক্ষে? আর হুজুর এখন আমার ভাইরা সমস্ত কমিটমেন্ট যা কিছু আছে সব কিছু হুদাইবিয়ার সন্ধিগুলো আপনারা পরে দেখবেন, সেখানে মুফাসসিরিনে কিরামরা বলেছেন সমস্ত কাফের মুশরিকদের পক্ষে সবগুলো লেখা হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষে কোনো কথা নাই। এরপর যখন স্বাক্ষর করবেন, এর মধ্যে কিছু মানুষ আছে, এটা আমাদের সমাজও আছে, যাদেরকে আমার ভাষা আমি বলি গণ্য মান্য জঘন্য। কথা করে আছে না নাই? আর যেরকম ব্যবসা করি, অনেক সময় দোকানে বসে থাকে, বসে থাকার পরে দেখবেন অনেক সময় কিছু লোক আছে, এদের কাছে যাওয়ার পরে আপনি দেখবেন যে এই কালেকশন যখন যায়, ছাত্ররা যায় দশ টাকার জন্য, হ্যান্ডবিলটা দেওয়ার পরে দেখবেন এ দশ টাকা মাজনা দিছে, এ যে দোকানে চাকর, এ কয় হ্যাঁ রে হুজুর এটা ব্যবসা জোয়াইছে, হয়নি? আরে যাই হোক, এদিকে বলতে চাই না আমার বন্ধুরা আমার। এই কারণে যে সর্বশেষ যে কথা, সময় কম, এখন এখন যাওয়ার পরে সন্ধি হবে, এই গণ্যমান্য জঘন্য একজনে কয়, এ আরব কাফেরবাসীরা, মক্কার কুরাইশ বংশের গণ্যমান্য লোকেরা, তোমাদের স্বাক্ষর করবা, মুহাম্মদের সাথে তোমাদের জমিন নিয়ে ঝগড়া নাই, কোনো কিছু নিয়ে ঝগড়া নাই, তুমি নিচে যে যদি লেখা উপরে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে মক্কার কুরাইশদের চুক্তিনামা, নিচে যদি আপনারা স্বাক্ষর করেন, মুহাম্মদও স্বাক্ষর করে, তাহলে নবীকে তো নবী মান্য নিলেন কাগজে কলমে। বুঝেন নাই কথা? আল্লাহ নবী বলেছেন, কাফের মুশরিকেরা এই কথা শোনার পরে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এই কমিটমেন্টের কাগজে আমরা স্বাক্ষর করব না। বলে কারণ কি? বলে তুমি তো মুহাম্মদ নামটা কাটতে হবে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ লেখো, মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখতে পারবা না। দেখবা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের সাথে মক্কার কুরাইশদের চুক্তিনামা, তথাপি আমরা স্বাক্ষর করব, নইলে করব না। আল্লাহ নবী বলে আলী নামটা কাটো। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, দেশ সাল্লাম, বাড়ি সাল্লাম, সব সাল্লাম, আমাদের কোনো কষ্ট নাই, জীবন দিয়া দিব, কোনো কষ্ট নাই, কিন্তু আমি আলীর দ্বারায় আপনার নামটা জীবনে কোনোদিন কাটতে পারবো না। এই কথা বলার পরে মুফাসসিরিন কেরাম বলেছেন, হযরত আলীর কাছ থেকে কাগজটা টান দিয়া বিশ্বনবী নিজে নামটা কাইটা রাখলেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের সাথে মক্কার কুরাইশদের চুক্তিনামা লিখলেন। এখন মক্কার কাফেররা বলতেছেন, কেউ বলে জাদুঘর, কেউ বলে মুহাম্মদ, এগুলা শিক্ষা করতে গিয়ে দেখা অনেক মানুষ বিনা যুদ্ধে আমার ভাইরা মুসলমান হয়ে গেছে। এরপরে গেলেন মদিনায়, অনেক লম্বা ঘটনা। মদিনায় যেই জায়গাটার নাম, এই জিন মসজিদের পাশে যদি যান দেখবেন একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদে ফাতাহ। মসজিদে ফাতাহ নিয়ে আসেন, মসজিদে ফাতাহ, ফাতাহ অর্থ বিজয়। কোরআন শরীফের সূরাতুল ফাতাহ আছে ছাব্বিশ নম্বর পারা, সেই ফাতাহ এখানে নাজিল হয়েছেন। তার কারণ হলো আল্লাহর হাবিব যখন এখান থেকে চলে গেলেন চুক্তিনামা শেষ করে, এই মসজিদ মসজিদের পাশেই ছোট্ট করে একটা মসজিদ আছে। এই মসজিদে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ছাব্বিশ নম্বর পারা সূরাতুল ফাতহ নাজিল হয়ে গেলেন, মানে বিনা যুদ্ধে মক্কা বিজয়। সুবহানাল্লাহ, জোরে কন। বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেলেন। এখানে এই জন্য ফাতাহ মসজিদ নামকরণ করা হয়েছে, মানে বিজয়ের মসজিদ। সেখানে সূরা ফাতহ নাজিল হয়েছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা যুদ্ধে মক্কা বিজয় করছেন। এরপরে সেখান পর্যন্ত গেলে, সাবি পর্যন্ত গেলে, আব্দুল্লাহ ইবনে উসমান ইবনে তালহা পর্যন্ত গেলে লম্বা আলোচনা দরকার। আমার উস্তাদ যে আসছেন সারা বাংলাদেশে তিনি বয়ান করেন, আপনারা জানেন আল্লামা হাবিবুল্লাহ খান মাদানী সাহেব হুজুর বয়ান করবেন। হুজুর বসা থাকলে আমি বয়ান করতে পারি না। আল্লাহ তাআলা যা কিছু বলেছি, নসিহা কিছু বলেছি, এই সম্পর্কে অন্তত আল্লাহ তাআলা আপনাদের কাছে আমার একটা দাওয়াত রইল। এই মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি, আমার উস্তাদরা আছেন, এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। এই মাদ্রাসা জিন্দা রাখার জন্য আপনারা জান মাল ছাত্র রেখে হেফাজত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।